মাহফিলে মাঝে সালাম কালাম দিয়ে দূরত্ব কিছু বললাম, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে মদিনাওয়ালা নবীজি তোমার বন্ধুর সেলাই কবুল করে নাও। সব থেকে পৌঁছে দাও মদিনার জমির মসজিদ নবীর পশ্চিম পাশে দয়ার নবী মায়ের এতিম নবীর কদম মোবারক সোনার মদিনায় পৌঁছায় দাও। নবীর গন্ডার হাত খাতুন জান্নাত ফাতিমা জোহরা ইমাম হাসান হোসেন কারবালার জন্য বদরের জন্য উহুদের ময়দানে তদবির সেনারা ইসলামের খাতিরে বুকের উপরে করে দিল। সকলের বাগাত্তর হুজুরের সামনে করে পৌঁছায় দাও। আল্লাহ বড় আব্দুল কাদের জিলানী খাজা বাহাদুর বুখারী ওলিদের পরিবারের খানে মধ্যে সৃষ্টি কাদরিয়া সৃষ্টি নকশবন্দি বোঝা দিলাম। তামাম পৃথিবীর মাটির নিচে যত ওলি আব্দাল গাউস কুতুব জামানা বসে আছে, তোমার বন্ধুদের বাগাত্তর হুজুরের সামনে করে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, তোমার রহমতের নজর দাও দেখো। আল্লাহ, আমরা যারা পাগলের বেশে ভিক্ষুকের বেশে হাত জোড় করে তোমার দরবারে বসে আছি, আল্লাহ আল্লাহ দেখো নেতা কর্মীরা পাগলের মতো নেত্রীর জন্য আল্লাহ তোর দরবারে ভিক্ষুকের ঝোলা পেতে চোখের পানি ছেড়ে ক্রন্দন করে বাবা। তিন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন গো আল্লাহ। আল্লাহ, কর্মীরাও ভেঙে পড়েছে, সবার মনের মধ্যে শান্তি নেই গো মাওলা। তুমি যদি সুস্থ করে দাও দুনিয়ার কোনো মেডিসিন লাগবে না গো মাওলা। তুমি যদি মাফ করে দাও দুনিয়ার কোনো মেডিসিন লাগবে না গো মাওলা। আল্লাহর মধ্যে হাজার হাজার তোমার রহমতের বান্দারা হাত তুলেছে গো মাওলা, যে হাতের ওসিলায় আল্লাহ দেশনেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়ার আল্লাহ পূর্ণ সুস্থতা নেক হায়াত বাড়ায়া দাও, পূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ তারা তোর বেটা আল্লাহ আরাফাত রহমান কোকো সাহেব দুনিয়া থেকে চলে গেছে, নিয়তির নির্মম পরিহার আল্লাহ বেটাকে কবরে রাইখাও, স্বামী হারা যন্ত্রণা ভুগে দেয় রে মাওলা, পরিবারের সব হারায়া বড় বেটারা বিদেশের জমিনে রাইখাও, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মায়ের বুকে আগুন ধরছে রে মাওলা। তোর দরবার শরীয়ত রে মাওলা, তোর মদিনাওয়ালা নবীর ওসিলায়, তামাম পৃথিবীর ওলি আল্লাহদের ওসিলায়, তামাম বাংলার মুসলমানদের ওসিলায় আল্লাহ তিনার হায়াত বাড়া পূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ দেশ নায়ক তারেক রহমানের হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তার নেতা কর্মীরা যারা আজকের অনুষ্ঠানে পাগলের মতো ছুটে এসেছে আল্লাহ সকলের হায়াত।